মকর পরবের আগে নেটের শাড়ি চাই।
আরে হ্যাঁ রে হ্যাঁ, বল রে কি হলো?
মকর পরব চলে এলো,
আহা হ্যাঁ, ঠিক বলেছিস, মকর পরব চলে এসছে, এবার তো মজা হবে।
কবে লিব শাড়ি?
আহারে তুই তো শাড়ি নিবি, কোনো টেনশনের ব্যাপার নেই, ঠিক আমি পরে দিয়ে দিব।
আজ দিব কাল দিব বলে রাখবে পরবাসী।
আরে বাবা সত্যি বলছি রে, আমি দিয়ে দিব রে, দিয়ে দিব তোকে।
আমি মানব না।
আচ্ছা বাবা ঠিক আছে, বল বল কি রকম শাড়ি তুই নিবি?
মকর পরবের আগে নেটের শাড়ি চাই।
আরে বাবা রে বাবা, তুই নেটের শাড়ি নিবি? নেটের শাড়ি অনেক দামি হয়, কিছুদিন পরে কিনে দিয়ে দিব।
পরব হামদের চলে এলো, করো না আর দেরি।
আরে সেটা তো আছে, তোকে কিছুদিন আগে বললে হতো না, এরকম শাড়ি নিতে গেলে অনেক আগে বলতে হয়।
চুমকি বসা জরি দিয়া লিব নেটের শাড়ি।
আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে, কিনে দিয়ে দিব, কিন্তু তুই রাগিস না, তুই রাগলে আমার অনেক খারাপ লাগে।
তোমার উপর রাগাই আমি থাকবো কেমনে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি শাড়ি কিনতে, তুই বাড়িতেই থাক।
চলো যাব আমিও সাথে, শাড়ি লিব গো কিনে।
আহা তুইও যাবি? ঠিক আছে চ চ, দুজন মিলে মকর পরবের জন্য একটা নেটওয়ালা শাড়ি কিনে নিব। আচ্ছা বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগেছে তাহলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।